আদতে বাংলা প্রবাদে আছে বিপদেই বন্ধুর পরিচয়। আমরা যদি বন্ধুদের সুখের সঙ্গী হতে পারি তাহলে বিপদের সঙ্গী কেন হতে পারবো না? আসল বন্ধুর পরিচয় তো বিপদের সময়ই পাওয়া যায়, কারণ বন্ধুত্বই তো আসল মানুষ চিনতে শেখায় আমাদের, আর বুঝতে শেখায় কোন মানুষটা সঠিক।
End of flashback.
আমরা নিজেকে তখনই প্রকৃত বন্ধু হিসেবে দাবি করতে পারি যখন আমরা একজন বন্ধুর বিপদে নিজেকে আগায় দিতে পারি। কথাতেই তো আছে, বিপদে পড়লে বন্ধু চেনা যায়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবেন। আমার এক কাছের বন্ধু খুবই অসুস্থ, সে এসেছিল ডাক্তার দেখাতে। ডাক্তার দেখাতে এসে আমাকে ফোন করে বলল, বন্ধু আমি তোর এলাকায় আসছি, দেখা করতে পারবি? আমি বললাম আমার এলাকায় আসছিস হঠাৎ? বললো ডাক্তার দেখাতে আসছিলাম। তো আমি বললাম তুই ডাক্তার দেখাতে আসছিস মানে তো তুই অসুস্থ, তার মানে তোর সঙ্গে দেখা করাটা আমার দরকার। তোর এই অসুস্থতার সময় যদি তোকে একটু সঙ্গ দিতে পারি আমার নিজেরই অনেক বেশি ভালো লাগবে। যার জন্য আমি বাসা থেকে বের হয়ে গেলাম তার উদ্দেশ্যে। সে মেইনলি এসেছিল পিজি হসপিটালে, যেটাকে সবাই চেনেন বা নাম শুনে থাকবেন আপনারা। সব মিলিয়ে বলা যায় আমার এই বন্ধুটার সাথে আজকে আমার অনেকদিন পরই দেখা হচ্ছে, একটু পরে আপনারা তাকে দেখতে পাবেন। আমার বন্ধু আমার ক্যামেরা ধরা দেখে এতটা লজ্জা পাচ্ছিল, মনে হচ্ছে নতুন বউকে বাসর ঘরে দেওয়া হয়েছে, জামাই এখন ঘোমটাটা ওঠাবে এমন একটা ভাব করতেছিল আমার বন্ধু। যদিও সে খুবই অসুস্থ ছিল কিন্তু অনেক হাসার চেষ্টা করছিল, তবে তার চেহারার মধ্যে বোঝা যাচ্ছিল সে আসলে অসুস্থ। তাকে সঙ্গ দেওয়া ছাড়া কিংবা তার জন্য দোয়া করা ছাড়া আমার তো আর কিছু করার নেই। আমার যতটুকু সাধ্য আমি না হয় ততটুকুই করি। বন্ধুর সাথে কিছুটা সময় কাটানোর জন্য চলে গেলাম একটা টঙের চায়ের দোকানে। যেহেতু আমি বন্ধুর সঙ্গে দুপুরবেলা গিয়েছিলাম দেখা করার জন্য, বন্ধুকে বলেছিলাম তুই কি দুপুরে লাঞ্চ করবি নাকি চা খাবি? সে বলল তোর সাথে তো অনেকদিন পরে দেখা, চায়ের আড্ডাই হয়ে যায়। আর আমার কথা আমি কি বা বলবো, চা হইলে তো আমার আর কোনো কথাই থাকে না। হাতে এক কাপ চা নিয়ে বন্ধুদের সাথে যেভাবে আড্ডাটা জমে ওঠে, রেস্টুরেন্টে বসে সেট মেনু খাওয়াতে মনে হয় না এতটা আড্ডা জমে। এই ব্যাপারে আপনাদের মতামতটা অবশ্যই আমাকে জানাবেন। হাতে এক কাপ চা নিয়ে রিক্সার উপরে বসে নিজের ভবিষ্যৎ গণনা করছিলাম আর চেষ্টা করছিলাম যে আমি রিক্সায় প্যাডেল মারতে পারবো কিনা, কারণ আমার পড়ালেখার যে গতি, আমি মনে হয় না ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা বিসিএস ক্যাডার কোনোদিনও হইতে পারবো। তাই নিজের ভবিষ্যতের কর্মস্থল হিসেবে রিক্সাকেই খুঁজে নিচ্ছি। সমস্যা নাই, আমি একদিন রিক্সা চালিয়ে অনেক বড় লোক হয়ে যাব। আমিও একদিন ইতিহাসে সাক্ষী রেখে জানিয়ে যাব রিক্সা চালিয়ে অনেক গাদি গাদি টাকার মালিক হওয়া যায়, গাড়ি বাড়ি করা যায়। আর আমার মতো যারা পড়াচোর আছেন তারা কিন্তু এই পন্থা অবশ্যই অবলম্বন করতে পারেন। আর আমার বন্ধুকে আমি এত ডাকতেছি, আমার সাড়াই দিচ্ছিল না। ফোনের মধ্যে যে কি এমন করতেছিল উপরওয়ালাই জানে আর তার মন জানে। যাই হোক, সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন, সেই বেচারা আসলে অনেক অসুস্থ, আল্লাহ তাকে সুস্থতা দান করুক, আমি এই কামনাই করছি। বন্ধুকে বিদায় দিয়ে আমি চলে যাচ্ছি এখন বাসার দিকে, যেহেতু দুপুরবেলা ছিল অনেক গরম ছিল বাইরে। আমার এখন আগে এসির মধ্যে যাইতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।